আপনার মাঝে কি দীর্ঘদিন ধরে একটি অনলাইন ব্যবসা শুরু করার স্বপ্ন লালন করছেন, কিন্তু জানেন না কোন পথে এগোবেন, কোথা থেকে শুরু করবেন? তাহলে এটা আপনার জন্য একান্ত ব্যবহারিক ও অনুপ্রেরণামূলক E-Book. এটি শুধু একটি বই নয়, বরং আপনার ই-কমার্স যাত্রার জন্য একটি সম্পূর্ণ রোডম্যাপ। আপনার ব্যবসায়িক পরিকল্পনাকে সফলভাবে বাস্তবায়ন করতে সহায়ক হবে। এই বইয়ের মাধ্যমে আপনি যা যা জানতে পারবেন: বাংলাদেশে ই-কমার্স ব্যবসা শুরু করার জন্য প্রয়োজনীয় ধাপ, কিভাবে সঠিক পণ্য নির্বাচন করবেন ও কাস্টমার টার্গেট করবেন, ডোমেইন এবং হোস্টিং সেট করা এবং এটি কোথা থেকে কিনবেন সেই সাইটটি বোঝা, ফেসবুক, ইনস্টাগ্রাম ও অনলাইন মার্কেটপ্লেসে সফলভাবে মার্কেটিং করার কৌশল, কাস্টমার ম্যানেজমেন্ট টুলস ব্যবহার করা এবং এসইও কন্টেন্ট মার্কেটিং শেখা, প্রথম দিন থেকে লাভজনক ব্যবসা গড়ে তোলার সিক্রেট স্ট্র্যাটেজি। যাদের জন্য বইটি: যারা ব্যর্থ হয়েছেন, আবার ফিরে আসতে চান, ফিজিক্যাল বিজনেসকে অনলাইনে আনতে চান, ফ্রিল্যান্সার, স্টুডেন্ট বা গৃহিণী যারা ঘরে বসে আয় করতে চান। বইটি আপনাকে শেখাবে কিভাবে কম খরচ, কম সময় এবং কম ঝুঁকিতে একটি লাভজনক ও টেকসই ই-কমার্স ব্যবসা গড়ে তোলা যায়। একটি সিদ্ধান্ত আপনার ভবিষ্যৎ চেঞ্জ করে দিতে পারে। আপনার ই-কমার্স যাত্রা শুরু করার জন্য এটি সঠিক সময়। এখনই বাই নাওতে ক্লিক করে অর্ডার করুন।